আসসালামু আলাইকুম। মহান আল্লাহর শানে একটা গজল। আমি দিবানিশি ডাকি তোমারে রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ। আমি দিবানিশি ডাকি তোমারে ইয়া রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ। আমি তোমায় ডাকি যখন মনে অনেক শান্তি পাই, এই কুল কুল দুই কুলেতে তুমি ছাড়া আপন নাই, তুমি ছাড়া আপন নাই। তোমার নামের পরশেতেই, তোমার নামের পরশেতেই মিটে সকল পেরেশান। আমি দিবানিশি ডাকি তোমারে ইয়া রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ। তুমি আল রাজ্জাক খাওয়াও আমায় কত কাজের ছলে, অসুখ হলে সুস্থ করো মহাজ্ঞানের বলে। তুমি আল রাজ্জাক খাওয়াও আমায় কত কাজের ছলে, অসুখ হলে সুস্থ করো মহাজ্ঞানের বলে। আমার প্রতি মায়া করে, আমার প্রতি মায়া করে মৃত্যু থেকে ফেরাও প্রাণ। আমি দিবানিশি ডাকি তোমারে ইয়া রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ।
যখন দু চোখ তাকায় তোমার সুন্দর সুন্দর সৃষ্টি পানে, তোমার দেওয়া মোহাব্বতে তোমার দিকে আমায় টানে, তোমার দিকে আমায় টানে। এই মহাসুন্দর সৃষ্টি তোমার, এই মহাসুন্দর মোহাব্বত মানুষের করলে দান। আমি দিবানিশি ডাকি তোমারে ইয়া রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ। আমি দিবানিশি ডাকি তোমারে ইয়া রহমান, ভালো থাকতে শান্তি পেতে, দুজখ হতে বাঁচতে প্রাণ। সবার জন্য শুভকামনা রইল।